আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ব্যক্তিনিষ্ঠ লক্ষণ এবং অপরটি হচ্ছে বস্তুনিষ্ঠ লক্ষণ। এটা আমরা মোটামুটি Organon of Medicine এবং হোমিওপ্যাথির নিয়ম নীতি এই সাবজেক্টটার মধ্যে কিন্তু আমরা এই জিনিসটাকে পেয়ে থাকি। তো ব্যক্তিনিষ্ঠ লক্ষণ বলতে আসলে কি বোঝায়? দুইটাই তো লক্ষণ, ব্যক্তিনিষ্ঠ লক্ষণ আর একটা হচ্ছে বস্তুনিষ্ঠ লক্ষণ। দেখুন, আমি শুরুতে এটাকে একটু বোঝায় দিচ্ছি। ব্যক্তি মানে আমি নিজে, বস্তু মানে আমার সাথে থাকা অন্য একটা কিছু। যেমন ধরুন যে এই বইটা আছে আমার কাছে, এটা একটা অবশ্যই একটা বস্তু। আচ্ছা, তো ব্যক্তি, আমি নাহিদ হাসান কথা বলছি, আমার কথাটা বলতে গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে, এটাকে আমি অনুভব করতেছি যে আমার এই গলা দিয়ে কথাগুলো বের হচ্ছে, তাহলে তো এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনারা আমাকে দেখছেন, আমার পিছনে আপনারা বইকে দেখছেন, এটা আমিও দেখছি, আপনারাও দেখছেন। অর্থাৎ আমি যদি নাও বলি যে এটা বই, সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু আমি যে কথা বলতেছি, আমার গলা থেকে আহ, একটা কষ্ট হচ্ছে, এটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারছেন না, বা একটা কিছু একটা শব্দ বা একটা বেগ প্রয়োগ করতে হচ্ছে শব্দটাকে বের করার জন্য। তো যেটা শুধুমাত্র আমি নিজে অনুভব করতে পারবো, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার। যেটা আপনারা আশেপাশে দেখতেছেন সেটা হচ্ছে একটা বস্তুগত ব্যাপার। তো সহজ কথায় যদি বলি যে ব্যক্তিনিষ্ঠ লক্ষণ বলতে রোগীর সেই সমস্ত লক্ষণগুলোকে বোঝানো হয়ে থাকে যে লক্ষণগুলো শুধুমাত্র রোগী নিজে বুঝতে পারে। যেমন সেটা হতে পারে মাথা ব্যথার তীব্রতা, ব্যথা, আহ, এটা। তার পরবর্তীতে হচ্ছে বস্তুগত লক্ষণ, অর্থাৎ রোগীর যে সমস্ত লক্ষণগুলো চিকিৎসকের পর্যবেক্ষণ এবং পরিপার্শ্বিক লোকজন বা প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে সম্পূর্ণরূপে বোঝা যায়, সেটাকেই হচ্ছে মূলত বস্তুনিষ্ঠ লক্ষণ বলা হয়ে থাকে। তো ব্যক্তিনিষ্ঠ যে লক্ষণগুলো রয়েছে, ব্যক্তিনিষ্ঠ লক্ষণ কখনোই বস্তুনিষ্ঠ লক্ষণের অন্তর্ভুক্ত নয়। আর যেগুলো ব্যক্তিনিষ্ঠ রয়েছে, যেমন ধরুন একটা প্যাথোলজিক্যাল টেস্টের রিপোর্টে কারো আসলো যে হচ্ছে তার কিডনিতে সিস্ট হয়েছে। তো কিডনিতে সিস্ট, এটা হচ্ছে আমরা ধরতে পারলাম তার একটা পেইন হচ্ছে, সে পেটে হচ্ছে এক সাইডে বা মানে কিডনি যে জায়গাগুলোতে থাকে এদিকে হচ্ছে মোচড়ানোর মতো একটা ব্যথা অনুভব করতেছে। এটা কিন্তু আমরা সাইড থেকে চিকিৎসক বা প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে দেখতে পারলাম, কিন্তু তার যে ব্যথা হচ্ছে এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমরা সহজেই অনুভব করতে পারি না। তো ব্যক্তিনিষ্ঠ লক্ষণ, বস্তুনিষ্ঠ লক্ষণ, এই ব্যাপারটা নিয়ে আমি এই সংক্ষিপ্ত ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের ডিএইচএমএস সকল বর্ষের ফ্রি এবং পেইড ক্লাস চলমান রয়েছে। যারা দেখতে আগ্রহী রয়েছেন তারা Homoeo Onushilon ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর নিয়মিত হোমিওপ্যাথি সম্পর্কিত আপডেট পেতে আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে এটাতে অবশ্যই সকলে ফলো করে সাথে থাকবেন এবং হোমিওপ্যাথির প্রচারের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।